আই আন্নগর নোয়াখাইলে আপা, আজ আন্নগরলাই আই নিয়ে আইছি লোট্টা মাছের বোনা। বাজারে কিন্তু লোট্টা মাছের অভাব নাই, এত সুন্দর সুন্দর লোট্টা মাছ বাইর হইছে, আমি আই আন্নগরে কই বুঝাইতে হাইতাম না। চলেন তাহলে আমরা পুরা রান্নাটা দেখে নিই। আই এনে গ্যাসে চুলার মধ্যে পাতিল দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিছি, আর দিয়ে দিছি আগে থেকে বাটি রাখছিলাম শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ একসাথে বাড়ি। তেলটা গরম হয়েছে আর বাটা মরিচ খোলাগুলো দিয়ে দিছি। একটু নাড়াচাড়া করে আন দিয়ে দিছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া। আর এখানে আর কোনো মশলা ব্যবহার হবে না। এখন এটাকে একটু তিন থেকে চার মিনিট ভেজে নিব। দেখুন আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি, খেয়াল করবেন যাতে নিচে লেগে না যায়। আয় কিন্তু নোয়াখাইলে কথা কইতেও আটকে যায়, আবার ডাকাইয়া কথা কইতেও আটকে যায়, অন্যেরা মনে কিছু নিয়েন না। এখন আমি এটাকে একটু ভেজে এখন দিয়ে দিব টমেটো কুচি। দেখুন আমি এখানে দুইটা টমেটো দিয়ে দিছি, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। যদি আর রান্নার মধ্যে কোনো ভুল হয় আপনারা কমেন্ট করে জানাইবেন, ভুল থেকে তো মানুষ শুধরায়। এই যে এখন পানি দিয়ে দিছি, পানি দিয়ে তিন থেকে চার মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিব। তরকারির মশলা যত কষাবেন তরকারি এত স্বাদ বাড়ে। দেখুন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। দেন আর মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে কুটে পরিষ্কার করে রাখা লইট্টা মাছগুলা। লইট্টা মাছ কিন্তু আমি কিন্তু বাক করি নেই, এমনি গোটা গোটা দিয়ে দিছি। যেহেতু আমি লইট্টা মাছগুলো বুনা বুনা করব, জুড়া জুড়া করব। আপনারা কে খাইছেন আমি জানি না, কেউ কয় চিটাঙ্গের লইট্টা মাছ বুনা খাইছি, কেউ কয় ভাজি খাইছি। আই জানে রান্না করছি বুনা করছি, আপনারা একবার হইলো এভাবে আন্নগো আল্লাহ দোয়াই একবার হইলো এভাবে বুনা করে খাইবেন, সেই স্বাদ সেই স্বাদ। আন্ন করে আই কই কই বুঝাইতে পারতাম না যে কি স্বাদ হইছে। এখন লইট্টা মাছগুলো দুই থেকে তিন মিনিট কষানোর পরে আমি দেখছি যে এখানে একটু জালের পরিমাণটা একটু বেশি হয়েছে, এই জন্য একটু আগে থেকে কেটে রাখা কয়টা পেঁয়াজ কুচি দিয়ে দিছি। দেখুন আমি পেঁয়াজ কুচি দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। জলটা শুকিয়ে আসছে, এখন দিয়ে দিব এক পিস লেবুর রস। এই লেবুর রসটা দিবেন, স্বাদ দ্বিগুণ বাড়ি যাব গা। একবার হইলো আপনাকে আল্লাহর দোয়াই আপনারা এভাবে লোট্টা মাছ রান্না করে খাইয়েন। দেখুন জল পুরাই শুকাই গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। কি যে স্বাদ, কি যে স্বাদ, আন্ন করে আয় কই বুঝাইতে আইতাম না। একবার হইলেও আন্নেরা রান্ধি খাইয়েন। যদি আই হাইতাম আন্ন গোবে একের বাসায় বাসায় নিয়ে রান্না করি আন্ন করে খাওয়াইতাম, সেটা তো আর হইতেছে না, আর হওয়া সম্ভবও না। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেন কমেন্ট করে জানাবেন।
আর আপনাদের কাছে অনুরোধ, একবার হইলেও এভাবে লইট্টা মাছ বোনা করে খাইয়েন। এখন আমি প্লেটে উঠাই দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কালার আসছে। যদি আর আজকের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।